খালেদা জিয়ার সর্বশেষ যে আপডেট জানালেন ডা: জাহিদ। বিজয়ের মাসে মশাল রোড শো শুরু করবে বিএনপি। আত্মসমর্পণের পরেও ফিলিস্তিনিদের গুলি করে হত্যা ইসরায়েলি বাহিনীর। অধিনায়কের ব্যাটে চড়ে সিরিজের সমতায় বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। খালেদা জিয়ার সর্বশেষ যে আপডেট জানালেন ডা: জাহিদ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM জাহিদ হোসেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেটের সামনে ব্রিফিংয়ে তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হলে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী তার চিকিৎসার জন্য দেশের বাহিরে নিয়ে যাওয়া হবে। এর আগে এদিন বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থাতেই রয়েছেন। তিনি বলেন, দেশের বিশিষ্ট চিকিৎসকরা বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকরা তার চিকিৎসা করছেন। বিএনপি মহাসচিব বলেন, চিকিৎসকরা বলেছেন ম্যাডামকে হয়তো বিদেশে নেওয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু তাকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা যদি আল্লাহর অশেষ রহমতে স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। বিজয়ের মাসে মশাল রোড শো শুরু করবে বিএনপি। গৌরবের ৫৫তম বিজয় দিবসকে সামনে রেখে বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। শনিবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় গণতান্ত্রিক অধিকারহারা জনগণ ফ্যাসিবাদী শাসনের অধীনে ছিলেন। ২০২৪ সালে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলে দাবি করেন তিনি। তার ভাষায়, গণতন্ত্রকামী মানুষের কাছে এবারের বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে। মির্জা ফখরুল জানান, ১ ডিসেম্বর ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল রোড শো শুরু হবে। স্বাধীনতা ঘোষণার স্মৃতি বিজড়িত এই স্থান থেকেই সারা দেশে বিস্তৃত কর্মসূচির যাত্রা শুরু করবে বিএনপি। প্রতিটি বিভাগে একজন মুক্তিযোদ্ধা ও একজন জুলাই যোদ্ধা মশাল বহন করবেন। রোড শো চলাকালে থাকবে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান পরিদর্শন, জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান পরিবেশন, জাসাসের সাংস্কৃতিক অনুষ্ঠান, ডকুমেন্টারি প্রদর্শনী এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বক্তব্যের নির্বাচিত অংশ প্রচার। ১৬ ডিসেম্বর ঢাকায় এসে শেষ হবে মশাল যাত্রা। সেদিন মানিক মিয়া এভিনিউতে মহাসমাবেশের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটবে।
আত্মসমর্পণের পরেও ফিলিস্তিনিদের গুলি করে হত্যা ইসরায়েলি বাহিনীর। দখলকৃত পশ্চিম তীরে দুই ফিলিস্তিনিকে আত্মসমর্পণের পরেও গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এমন দৃশ্যের একটি ভিডিও প্রকাশের পর আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা তৈরি হয়েছে। ঘটনাটি ফিলিস্তিনি শরণার্থী শিবির জেনিনে ঘটে এবং সাংবাদিকদের সামনে ঘটে বলে জানা গেছে। ইসরায়েলি বিচার মন্ত্রণালয় জানিয়েছে, তারা বিষয়টি পর্যালোচনায় নিয়েছে। যদিও দেশটির কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ইতিমধ্যেই ঘটনাকে সমর্থন করে বলেছেন, সন্ত্রাসীদের মরতে হবে। ভিডিওতে দেখা যায়, একটি ভবনের গ্যারেজ ধরনের দরজা ভাঙতে সেনারা একটি যান্ত্রিক ডিগার ব্যবহার করে। এরপর ভিতরে থাকা দুই ব্যক্তি হাত উপরে তুলে হাঁটু গেড়ে আত্মসমর্পণ করে বাইরে বেরিয়ে আসে। তারা শার্ট তুলে দেখায় যে তারা নিরস্ত্র। কয়েকজন বর্ডার পুলিশ সদস্য এগিয়ে এসে তাদের লাথি মারতে থাকে এবং পরে আবার ভবনের ভেতরে ঢোকার নির্দেশ দেয়। কয়েক সেকেন্ড পর যখন দুইজন ভেতরে ঢোকার জন্য হামাগুড়ি দিচ্ছিল, তখন পাঁচজন পুলিশ সদস্য একসঙ্গে গুলি চালায় এবং দুজন ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। এই ভিডিওতে দেখা প্রকাশ্য হত্যাকাণ্ড ভয়াবহ এবং এটি আরেকটি স্পষ্ট বিচার বহির্ভূত হত্যার ঘটনা। ইসরায়েলি মানবাধিকার সংগঠন বেতসেলেমও ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলে, প্যালেস্টাইনীয়দের জীবনকে মূল্যহীন করে দেখা হচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সংঘাত পরিস্থিতিতেও নিরস্ত্র ও আত্মসমর্পণকারী বন্দীকে হত্যা করা যুদ্ধাপরাধের শামিল এবং এই ভিডিওর স্পষ্টতা ইসরায়েলের বিরুদ্ধে জবাবদিহির দাবি আরও জোরদার করবে। অধিনায়কের ব্যাটে চড়ে সিরিজের সমতায় বাংলাদেশ। লিটন দাসের 50-র পর জয় খুব সহজেই মনে হচ্ছিল, কিন্তু পরপর দুই ওভারে লিটন ও সাইফ হাসান ফিরে গেলে কঠিন হয়ে পড়ে বাংলাদেশের জয়। তাতে ম্যাচ গড়ায় শেষ ওভারে। রুদ্ধশ্বাস লড়াইয়ে 4 উইকেটে জিতে 3 ম্যাচ সিরিজে 1-1 সমতায় ফিরেছে বাংলাদেশ। তাতে 2 ডিসেম্বরে তৃতীয় টি-20 রূপ নিল ফাইনালে। সেখান থেকে মোহাম্মদ সাইফুদ্দিন 19তম ওভার শেষে 3 বলে 4 ছক্কায় নিয়েছেন 10 রান। শেষ ওভারে 3 রান দরকার হয় বাংলাদেশের। জশ লিটলের করা ওভারের চতুর্থ বলে 4 মেরে দলকে জয়ের বন্দরে নিয়ে যান মেহেদী হাসান। সাইফুদ্দিন 7 বলে 17 ও মেহেদী হাসান 3 বলে 6 রান করে অপরাজিত থাকেন। এর আগে ব্যাটিং করতে নেমে আয়ারল্যান্ড ম্যাচের শুরুটা করেছিল দুর্দান্ত। পাওয়ার প্লের 6 ওভারে তুলে ফেলেছিল 1 উইকেটে 75। সেখান থেকে 200 রান খুব কঠিন কিছু ছিল না, কিন্তু পরে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে সফরকারীদের ততদূর যেতে দিল না বাংলাদেশ। সংক্ষিপ্ত স্কোর: আয়ারল্যান্ড 20 ওভারে 170 রান 6 উইকেট, টাকার 41 রান, টেক্টর 38 রান।
পল স্টার্লিং 29 রান, ডকরেল 18 রান, মেহেদী হাসান 25 রানে 3 উইকেট, তানজিম 17 রানে 1 উইকেট, সাইফুদ্দিন 40 রান দিয়ে 1 উইকেট। বাংলাদেশ 19 ওভার 4 বলে 174 রানে 6 উইকেট, লিটন 57, পারভেজ 43 রান, সাইফ 22, সাইফুদ্দিন 17 অপরাজিত, জেলানি 28 রানে 2 উইকেট, অ্যাডাইর 36 রানে 2 উইকেট। ফল বাংলাদেশ 4 উইকেটে জয়ী। সিরিজ 3 ম্যাচ সিরিজে 1-1 সমতা। ম্যান অব the match হয়েছেন লিটন কুমার দাস।